আসসালামু আলাইকুম। আহ প্রতিবারের মতো এবারও চলে আসলাম আহ প্রান্তিক এক গরু খামারি যিনি আছে তার এখানে। আমরা যেখানটায় অবস্থান করছি সেই জায়গাটা হচ্ছে কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড, আহ, দক্ষিণ কানারচর। আপনারা দেখছেন যে আমার পাশে একজন আহ, প্রান্তিক খামারি আছে। আমরা তার সাথে কথা বলবো এবং জানবো যে আসলে কিভাবে সে গরুগুলা পরিচর্যা করছে এবং কিভাবে পরিচর্যা করে। প্রতি বছরই সে যেহেতু প্রতি বছরই গরু পালন করে থাকে এবং গতবারের তুলনায় এবার হচ্ছে গোখাদ্যের বা গোখাদ্যের দাম যেমন বৃদ্ধি পেয়েছে এবং এই গোখাদ্যের উপর নির্ভর করেই হচ্ছে এই এই গরুগুলা পালন করে থাকে এবং তার কেমন আহ খরচ হয়েছে বা কেমন লাভবান হবে বলে আশা করছে এই গরুটা পালন করে। এবারে কুরবানিকে সামনে রেখেই কিন্তু হচ্ছে এই গরুগুলা তৈরি করেছে। দর্শক আমার দেখছেন যে আমার পিছনে যে গরুটা আছে, গরুটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, দেশি দেশি গরু। এবং আমরা এখন শুনবো যে এই গরুটা যে যিনি পালন করছে এবং পরিচর্যা করে এই পর্যন্ত নিয়ে আসছে কুরবানির ঈদকে সামনে রেখে, যারা হচ্ছে এই গরুটা আপনারা ক্রয় করতে চাচ্ছেন বা কিভাবে ক্রয় করতে পারবেন, ঠিকানা কি, সবকিছু আপনাদেরকে দিয়ে দিব এবং আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো এই গরুর মালিক যিনি আছে তার কাছে এবং তার কাছ থেকে শুনবো যে কিভাবে তিনি এই তার এই গরুর গল্পটি আমরা আপনাদেরকে শোনাবো যে কিভাবে পরিচর্যা করে সে এই এই পর্যন্ত গরুটাকে নিয়ে আসছে। প্রতি বছরই আমরা জানি যে আপনি গরু পালন করে থাকেন খামারে, প্রান্তিক খামার হিসেবে গরু পালন করে থাকেন।
জি। হুম।
সেই সেই উদ্দেশ্যেই আমরা হচ্ছে আপনার কাছে এসেছি জানতে যে প্রতি বছর যে গরু পালন, আসলে এই গরুতে লাভজনক ভাবে আপনি কি লাভবান হতে পারেন কিনা, বা এই গরুর গতবারের তুলনায় এবারের খাবারের দাম কেমন, সেই সব সবকিছু তুলনামূলক তুলনামূলক ভাবে কতটুকু বেশি সেটা আপনার পরিচয় দিয়ে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই গরুগুলো পালন করতে আপনার এই গরুটার গল্পটা আপনি বলবেন যে কীভাবে তো এই পর্যন্ত ই করেছেন মোটা তাজা করতে।
হুম। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আহ, গ্রাম কানাল, দক্ষিণ কানালচর, হযরতপুর ইউনিয়ন, কেরানীগঞ্জ। আমি প্রতি বছরই এরকম আহ, দেখতে শখের মতো সুন্দর বা দেশি গরু লালন পালন করে থাকি। হ্যাঁ, প্রতি বছরে তিন দুইটা তিন চারটা করে গরু পালি। তো এই বছর তুলনামূলক অনেক খাবারের দাম বেশি আর গরুর দামও বেশি।
এই বছর দেখলাম যে আসলে আপনার খামারে দুইটা গরু,
উম, দুইটা চারটা গরু, হ্যাঁ, ওইটা আবার অস্ট্রেলিয়া গরু। হ্যাঁ, দুইটা।
অস্ট্রেলিয়ান দুইটা গরু আছে এই বছর।
আর দেশি গরু তিন- দুইটা। হ্যাঁ, এই গত বছর তুলনায় এবছরের ভুসির দাম আহ, প্রতি বস্তা তিনশো টাকা বেশি। গত বছর ছিল সতেরোশো টাকা আহ, ছিল, এবছর একুশশো বাইশশো টাকা বস্তা ভুসি, গমের ভুসি। আর বোর্ডের ভুসি ছিল আগে ছিল আপনার বারোশো টাকা, এবছর আপনার আঠারোশো টাকা এবং গমের ভুসি, এই যে বোর্ডের ভুসিটা। এরপরে
যে খুব যে ভুসির কথা বলে এগুলোই কেমন না কাঁচা ঘাস, তারপর অনেক কিছু আমরা দেখলাম
কাঁচা ঘাস খাওয়াই, খ্যার খাওয়াই, হ্যাঁ, আর এই যে এই, যাও আসছে না, যাও খাওয়াই, যাও খাওয়াই আর ভুসি আমি খাওয়াই, ভুসি শুধু ভুসি খাওয়াই আর গমের ভুসি, ওই গমের ভুসি আর হলো বোটের ভুসি, আর কুড়া খাওয়াই না। হ্যাঁ, আর এই যে আমরা ঘাস খাওয়াই আর খ্যার খাওয়াই, আর হলো এর সাথে খাওয়াই আপনার এই যে যাও আসছে না, খুদের যাও, ওই ভাত যাও খাওয়াই, এইটি আর কিছু কিছু না, একবারে আর অন্য কোনো কিছু আমি খাওয়াই না, বুঝছেন না? এটা এমনকি দেখা যায় প্রতি বছর, গত বছর আপনার ইয়া ছিল দেখে নাই, তো তখন কিন্তু যারা অন্য কিছু খাওয়াইছে তারা কিন্তু ধরা কম দামে বিক্রি করেছে। আর আমার মনে হয় এটা যদি এই বছর না সামনে বছর বিক্রি করলে আমার সমস্যা নাই, কারণ আমি তো এই অন্য কিছু খাওয়াই নাই, খাওয়াইলে সমস্যা, যারা খাওয়ায় তারা ভিতরে ভয় থাকে।
অনেকে আছে গরুর ফিড যেগুলো বলে, ফিড তো নাকি গরু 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 হলে মোটা তাজা করে, সেগুলো কি আপনাদের?
হুম, না ফিট মিট খাওয়াই না, ফিট খাওয়াই না, আমি এডি খাওয়াই, ভুসি আর গমের ভুসি, এই বোটের ভুসি, গমের ভুসি আর বোটের ভুসি এই দুইটি খাওয়াই, আর কিছু আমি ইয়া করি না।
আচ্ছা, কিভাবে আপনারা হচ্ছে গরু পরিচর্যা করেন? আসলে আমরা তো দেখি।
পরিচর্যা বা কাঁচা ঘাস খড়, আর হলে আপনার সকালে গোবর টোবর হালায়, লাখাল আছে লাখালে গোবর টোবর হালায় প্রতিদিন তিনটা করে গরু হাঁটায়, সকাল দুপুর আর হলো সন্ধ্যা। আর ফ্যান আছে দুইটা, হ্যাঁ, একটা গরুর জন্য ফ্যান দুইটা করে লাগাইছে। হ্যাঁ, এইভাবে পরিচর্যা করি। আর এমনি কোনো কিছু আল্লাহর মতো সমস্যা হয় না, কোনো কিছু খাওয়াইলে বা দেখা যাচ্ছে অনেক কিছু খাওয়ায় মানুষ, এটা খাওয়াইলে না গরু অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, পানি এসে পড়ে। আমার তো এটা না, আমি তো একবারে নর্মাল খাবার খাওয়াই, ভুসির মেনে তো ভুসি, গমের ভুসি আর বোটের ভুসি এটি খাওয়াই।
আচ্ছা, যারা হচ্ছে আপনাদের এই গরুটা দেখার পর অনেকে হয়তো চাবে যে আপনার সাথে যোগাযোগ করার জন্য বা ক্রয় করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হুম হুম যারা যারা আমার গরুটা দেখছেন পছন্দ হয়, আপনি যে বড় বড় খামারটা বিক্রি করে ওই তুলনায় দাম দিয়ে আমি নিতে হইব, কারণ পাঁচশো আশি টাকা করে করে আমার টাইমে এটা মধ্যে তেরো মণ মাংস আছে, শুধু মাংস তেরো মণ আছে। আমি কষাই করে ইয়া করে বলছি আমি কয় মণ মাংস দেবে, এরা বলতেছে তেরো মণ মাংস হইবে, মাংস হয়েছে তেরো মণ।
ওই হিসাব করে হচ্ছে যেমন দাম আসবে তেমন আর কি আপনার গরুটা সেল করবেন।
ওই হিসাব করে ইয়া করলে আপনার দাম হ্যাঁ, আলোচনার মাধ্যমে সাহিত্যের মাধ্যমে এরপরে যদি
যারা গ্রাহক আছে, যারা ক্রেতা আছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? যারা যদি আপনার এই গরুটা পছন্দ হয় তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে আর কিভাবে নেওয়ার যে প্রসেসিংটা যে আপনার কাছে কিভাবে নিবে সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, আমার কাছে আসলে আগে সরজমিনে গরুটা দেখতে হবে, দেখে এরপরে দাম আলোচনার মাধ্যমে আমি কি পছন্দ হলে কিনে নিতে হবে। এরপরে বাসা পর্যন্ত পৌঁছানো দেওয়ার আমার দায়িত্ব, আমি পিক আপ আছে, পিক আপ দিয়ে আমার লোক দিয়ে বাসা নিয়ে পৌঁছায় দেওয়ার মতো দায়িত্ব আমার। আরেকটা বিষয় হলো আগে আসার পরে দাম বলবো, দাম আলোচনার মাধ্যমে হ্যাঁ গরুটা ক্রয় করতে হবে।
কয় টাকা না কয়টা এটা না, এর আগে সরাসরি আসতে পছন্দ হলে দাম বলবো।
মানে আগে হচ্ছে যারা মানে ক্রেতা আছে তারা আসবে খামারে আইসা গরুটা দেখবে, দেখে যদি তারা ভালো লাগে তারপর দামের বিষয়ে আপনি কথা বলবেন।
হুম, ভালো লাগে তো তারপর দাম বলবো। হ্যাঁ হ্যাঁ, আগে
তারপরে দর্শকদেরকে এমনি কোনো আইডিয়া দেওয়া যায় না যে আসলে কেমন দাম,
না আইডিয়া না, সরজমিনে ক্যামেরা দেখা যাচ্ছে ছোট গরু দেখা বড়, বড় গরু দেখা ছোট, এখন সরজমিনে আসতে হবে। সরজমিনে আসে তেরো মণ মাংস হবে।
কত মন মাংসের মতো হবে আপনি একটা গরুতে না দুইটা গরুতে?
হ্যাঁ, না একটি, হ্যাঁ হ্যাঁ তেরো মণ মাংস হবে।
একটাতেই তেরো মন গরু মাংস, তাহলে তো আপনার এখানে দুইটা গরু আছে, দুইটা।
হ্যাঁ, দুইটা গরু আছে, দুইটা ওইটা ওই গরুটা আসছে আপনার এগারো মণ, আর এটা তেরো মণ
আর আমরা একটু দেখি পাশে একটু দেবো। হ্যাঁ, পাশে আমরা একটু যাই, ওই গরুটা একটু ওই গরুটার পাশে যাই, আপনাদেরকে দেখাই। জানলাম হচ্ছে আমাদের সামনে যে লাল গরুটা দেখছেন, ওই লাল গরুটার কথা শুনলাম যে গরুটা কেমন দেশি একটা গরু।
দেশি গরু।
সেই গরুর পর এখন আমরা পাশে আরো একটা গরু আছে, এই গরুটা নিয়ে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে এই গরুটা দেখতে কেমন বা কোনো রকম যাচ্ছে কিনা বা কত যাচ্ছে, ওইটা কেমন হচ্ছে সেটা বলেই সে এটা শুরু করবে।
হুম,
এখন আমরা ভাইয়ের কাছে শুনবো যে আসলে এই গরুর গল্প।
এই এই গরুটা চার দাঁত, এই গরুটা চার দাঁত, এই গরুটা পরিচর্যা একই। এই গরুটা এই গরুটা আমি কেনার সময় বেশি দেখেছি যে সুন্দর দেখিয়া মানুষ সুন্দর বিচারে, কুরবানির গরু মানুষ শখের জিনিস, সুন্দর জিনিস বিচারে, দুইটা কম বেশি হোক এটা মানুষে ইয়া করে না, জাস্টিফাই করে না।
হুম,
আগে সুন্দর কুরবানির গরু কিনে মানুষ সুন্দর, সুন্দরে অনেক কিছু না।
এটাতে কত?
এটা আপনার এগারো মণ মাংস হবে, এটা এগারো মণ।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা,
আর ওই পাশের ওইগুলা ওইগুলা কত করে বিক্রি করবেন বা
ওই এইটা অস্ট্রেলিয়া গরু, এটা
কেমন এদিকে আসো, একটু বলো।
এই এই সাইডে অস্ট্রেলিয়া দুইটা আরো গরু আছে, এটা আপনার ভালো গরু। হ্যাঁ, এই গরু ওই বিক্রি করার জন্য উপযুক্ত করে কুরবানির জন্য এটা ইয়া করছে।
কুরবানির জন্য এই যে তৈরি করেছেন বা উপযুক্ত করছেন, এগুলো তো কেমন দামে বিক্রি করবেন বা কত হবে?
হ্যাঁ, তৈরি করছে। হ্যাঁ, এটা এটা কত মণ মাংস হবে এদের কি আলোচনা সরাসরি এসে দাম বলতে হবে। হ্যাঁ, ওই যে আমি বললাম একটা কথা, ক্যামেরা ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়। আগে দেখবো ধারণা আসবে, আমি একটা বললে তো হবে না, ভাইরাল হওয়ার জন্য বলে নেই।
হুম হুম। আচ্ছা, যদি সর্বশেষ আসলে আপনাকে আপনার কাছে জানতে চাই যে আপনার এই যে এই ঠিকানায় যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে যে আসতে হলে হযরতপুর ইউনিয়ন, হ্যাঁ, এক নং ওয়ার্ড, কানারচর, দক্ষিণ কানারচর আমার বাড়ি। আমার আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। ফোন নাম্বারটা zero one double eight three seven eight nine six three eight. এই নাম্বারে হ্যাঁ zero one zero one eight zero one zero one double eight three seven eight nine six three eight এই নাম্বারে যোগাযোগ করলে আসলে আমাদের কানারচর কদমতলী মোড় এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আবার একটু যদি বলতেন, আবার একটু বলতেন বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ,
আমার বাড়ি দক্ষিণ কানারচর, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
ধন্যবাদ। হচ্ছে আহ আহ, হযরতপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড, কানারচর, দক্ষিণ কানারচর। এখানে এসেছে। আপনারা দেখছেন যে আমার পাশে যে গরুগুলো আছে সেই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই গরুগুলো কেমন বা কিভাবে পরিচর্যা করেছে বা কিভাবে কি করেছে সেই বিষয়টা তুলে ধরলাম। এবং আপনারা দর্শক, যদি আপনাদের যদি কারো এই গরুটি ভালো লেগে থাকে, এই গরুগুলো এখানে দুইটা দেশাল বড় বড় দুইটা গরু আছে এবং পাশে আরো দুইটা অস্ট্রেলিয়ান গরু আছে। যদি আপনাদের কারো এই গরুগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর নিচে যে ডিসক্রিপশন আছে বা ভিডিওর নিচে যে ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, এই নাম্বার এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এই গরুগুলা ক্রয় করতে পারবেন।